তোলার জন্য আমরা সোহরাওয়ার্দীতে সমবেত হব।
ওই লাইভে চোদ্দটা সাবস্ক্রাইবার
বাংলাদেশের
প্রাইভেট করা করা যাবে, ওটা পাবলিক করা যাবে। আমারটা এরকম এক হাজার না হলে ওটা পাবলিক হয় না।
আমার দৃঢ় বিশ্বাস, আমাদের আওয়াজ যত জায়গায় যাচ্ছে, বাংলাদেশের প্রতিটি মানুষ
live করেন, live কাটতে পরে পাবলিক করে দিবেন, করেন। এখন হবে
ভিউ হয় না যে
তাদের ইমানি দায়িত্ব নিয়ে তারা সোহরাওয়ার্দী উদ্যানে ছাব্বিশে
হবে, বুঝেন না, আপনি যখন live দিবেন তখন অডিয়েন্স আসবে, দেখবে।
এইটাই তো আসতেছে না,
এপ্রিল উপস্থিত হবে।
অডিয়েন্স কাটার পর
তখনই আমার প্রাইভেট করা থাকে।
কারণ আমার ভাই
আপনি ঠিক করে দিন আমার।
বুঝতে পারতেছেন না, আপনি বুঝাইতে পারবেন না।
আমার ভাই ফিলিস্তিনিতে ঘাস দিয়ে রোজা রাখে, ঘাস দিয়ে ইফতার করে, ক্ষুধার যন্ত্রণায় রাস্তায় ছটফট করে, অন্ন
যখন live করবেন তখন পাবলিক করা থাকে, যখন live কাটতে দেন তখন ওটা প্রাইভেট হয়ে যায়। তারপরে লাইভ live কাটার পরে অ্যাপসে ঢুইকা ওটা পাবলিক করা লাগে। আমারটাও এই সিস্টেম।
আমি ওইভাবে করছি তো কয়েকটা, আপনি বিশ্বাস করবেন না, একটাও ভিউ পাই না।
নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, চিকিৎসা নাই, পানি নাই, বিদ্যুৎ নাই, এর মধ্যে
এইভাবেই এক হাজার হওয়ার পরে এক হাজার হওয়ার পরে তারপরে লং করেন, আপনি করেন না, একটা লাইভ করেন না,
এটা শেষ হোক,
পাখির মতো
এটাই করেন, না
শেষ হোক।
তাদেরকে হত্যা করা হচ্ছে।
এটা করেন,
একদিকে তাদেরকে পাখির মতো হত্যা করা হচ্ছে, অন্যদিকে তারা তাদের মেরুদণ্ড তারা করে আল্লাহু আকবার বলে তারা ইসরায়েলের বিপক্ষে যার কাছে যা আছে তা নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
আধা ঘন্টা লাইভ করেন না, দেখেন কেমনি কেমন অবস্থা। যেটুক মিসিং মিসিং
এ থেকে আমাদের শিক্ষা হয়, আমরা আজকে বিশেষ করে বাংলাদেশের সরকার বাহাদুর ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের বিপক্ষে একটি বক্তব্য প্রকাশ করেছেন, এই জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই।
এমনি না, কারা করবেন ব্যানার সহ হলো, ব্যানার সহ হলো না, ব্যানার লাগবে
তবে আপনার শুধু বক্তব্যে সীমাবদ্ধ থাকতে হবে না, আমরা অনুরোধ করব বাংলাদেশের মধ্যে আর যেন একটি ইসরায়েলের পণ্য প্রবেশ না করতে পারে।
হয় না, তাহলে উপরে উপরের ব্যানার সহ হলেন, উপরের ব্যানার সহ হলেন, উপরের ব্যানার সহ হলেন, জুম কম হয়,
ইসরায়েলি পণ্য, বিধর্মীদের পণ্য, তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন, তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন। বিশেষ করে মাননীয় সরকার বাহাদুর যদি আজকে সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে আমরা বিশ্বাস করি আগামীকাল থেকে বাংলাদেশে সেই ইসরায়েলের পণ্য প্রবেশ করবে না। আমরা এই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের চরম শত্রু ইন্ডিয়ার পণ্য বয়কট করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
এটা ধরেন, আমি যাই,
তারা বাংলাদেশকে তাদের একটি বাজারে রূপান্তরিত করেছে। আমরা দেখতে পাই আমাদের রক্ত চুষে সব ইহুদি নাসারা বেঁচে আছে।
এমবি আছে না?
আপনার হিটলার যখন পৃথিবীতে শাসন করে সব ইহুদিদেরকে মেরে এই গোটা কয়েক লক্ষ ইহুদিদেরকে রেখে গিয়েছিল।
ওখানে গেছিলাম তো।
সে বলেছিল, আমি কেন ইহুদিদেরকে হত্যা করি, ইহুদিদের কত খারাপ, পরবর্তী যেন পৃথিবীর মানুষ জানতে পারে, শিক্ষা নিতে পারে এরা কতটুকু নিকৃষ্ট। আমরা দেখতে পাই উনিশশো পঁয়তাল্লিশ সালেও তাদের কোন রাষ্ট্রে আশ্রয় কেউ দেয় নাই।
আমরা দয়া করে মায়া করে আমাদের ফিলিস্তিনের ভাইয়েরা তাদেরকে আশ্রয় দিয়েছিল, সেই আশ্রয় থেকে তারা দখলদার হয়েছে। সেই দখলদার থেকে আজকে আমার ফিলিস্তিনি ভাইদেরকে তাদের রাষ্ট্র থেকে উচ্ছেদ করতে যাচ্ছে। এ কেমন পৃথিবী! সারা পৃথিবীর মানুষ আজকে নীরব হয়ে দেখছে। আমি বিশ্বাস করি সারা পৃথিবীর মুসলমানের নেতৃত্ব যারা আছে, জাতিসংঘ যদি আজকে বলে, আজকে যদি আরবি লীগ বলে, সকল মুসলমানের কান্ট্রির প্রেসিডেন্টকে নিয়ে, সকল মুসলমানের কান্ট্রির প্রধানমন্ত্রীকে নিয়ে আমরা ঘোষণা দিলাম ইসরায়েল এই মুহূর্তে যুদ্ধ ঘোষণা করবে, নতুবা আমরা তাদের বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করব।
বাংলায় রেকর্ডটা জানো না?
এই সিদ্ধান্ত দেওয়ার পর ইসরায়েল যদি যুদ্ধ ঘোষণা, যুদ্ধ বন্ধ না করে, প্রত্যেকটি রাষ্ট্র থেকে আমাদেরকে যদি অনুমতি দেওয়া হয় যে ফিলিস্তিনি কে কে যুদ্ধ করতে যাবে, তোমাদের ফ্রি ব্যবস্থা করে দিব আমরা।
সব তো ভেঙে দিলেন না, বুঝি না এটা কি লিখবো বলেন? ভয়েসে লেখেন,
আমরা বিশ্বাস করি ইসরায়েল নামে পৃথিবীতে কিছু থাকবে না, ইসরায়েল নামে পৃথিবীতে কিছু থাকবে না।
ভয়েসে লেখেন, মুখে নেন, মুখের কাছে নেন,
সাবধান,
হুশিয়ার সাবধান,
ইহুদিদের দালালেরা
ইহুদির মুখের কাছে নেন।
হুঁশিয়ার দালালেরা,
একটা একটা ইহুদি ধর, ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা জবাই কর। একটা দুটা ইহুদি ধর।
হয়েছে হয়েছে হয়েছে।
প্রিয় সংগ্রামের সাথী বন্ধুরা, আগামী ছাব্বিশে এপ্রিল আগামী ছাব্বিশে এপ্রিল আমরা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের প্রতিটি মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, দল মত নির্বিশেষে সবাই ফিলিস্তিনি ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিয়ে ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিয়ে যার কাছে যা কিছু আছে তা নিয়ে আপনার সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হবেন।
বিক্ষোভ কাটতে হয় না, ইসরায়েল কাটতে হয়, ইসরায়েল আর ডোনাল্ড ট্রাম্প। হয়েছে, এটা কপি করেন, কপি করেন, কপি করেন। পরে
আমরা ছাব্বিশে এগারোটা সকাল দশটায়, আগামী ছাব্বিশে এপ্রিল সকাল দশটায় আমার মুসলমান ভাইদেরকে আমরা একত্রিত করে আমরা সেই ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আমরা এমন ভূমিকা রাখবো যে ভূমিকার কারণে সারা পৃথিবীর টনক নড়ে যায়।
হয়েছে কি কত খাইবেন অ্যাডভান্স?
আর প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আমার ভাই যেখানে ঘাস দিয়ে ইফতার করে, ঘাস দিয়ে রোজা রাখে, ওনা হলে রাস্তার মধ্যে চটপট করে, আমি কিভাবে ঘরে বসে থাকতে পারি?
হবে হবে।
আমি মুসলমান হলে, আমি যদি উমরের উত্তরসূরি হই, আমি যদি খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি হই, আমি যদি হযরত আলীর উত্তরসূরি হই, আমি যদি উসমানের উত্তরসূরি হই, আমি যদি রাসূলের উম্মত হয়ে থাকি, তাহলে আগামী ছাব্বিশে এপ্রিল আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে আমি আহ্বান জানাবো, আপনারা যার কাছে যা কিছু আছে তা নিয়ে উপস্থিত হবেন।
এই যে
সম্মানিত দেশবাসী, আমরা সেই দিনে মানুষের সমাগমের মাধ্যমে চাই। আমরা এদেশের সকল রাজনৈতিক সংগঠনকে বলবো, সকল সামাজিক সংগঠনকে বলবো, সকল মানবতার মানুষকে বলবো, আপনি কোনো দাওয়াতের অপেক্ষা করবেন না।
এটা কিন্তু প্রাইভেট হয়ে আছে, এখন কেউ দেখতে পারবে না। যে আপনারটা যেমন দেখতে পারতেছে না, আমারটা এখন দেখতে পারবে। অপেক্ষা করেন। আমি সেই দিন এরকম দেখছি, পরপর দুদিন প্রাইভেট।
এটা দাওয়াতের বিষয় নয়, এটা আমাদের ইমানের বিষয়। আপনি যেমন নামাজের সময় নামাজে চলে যান, রোজার সময় রোজা রাখেন, হজের সময় হজ করেন, আপনাকে কেউ দাওয়াত দিতে হয় না।
হাতাশে।
তেমনি আগামী ছাব্বিশে এপ্রিল আপনার ইমানি দায়িত্ব মনে করে আপনি উপস্থিত হবেন। আমরা বলতে চাই, যদি আজকে সারা বিশ্ব থেকে সকল ইসলামী কান্ট্রির প্রেসিডেন্ট ঘোষণা দেয় যে ইসরায়েলের যুদ্ধ বন্ধ করতে হবে, আমি বিশ্বাস করি এক মিনিট সময় লাগবে না, তাদের যুদ্ধ বন্ধ হয়ে যাবে। আর যদি যুদ্ধ বন্ধ না করে একদিনের সময় লাগবে না, তাদের সবাইকে মুসলমান বঙ্গোপসাগরের পানির মতো ডুবে তাদের পাশে পাশে তাদেরকে দাফন করবে।
না, এটা না, আগেরটা করেন। ওটা মিনিমাইজ করতে পারেন, মিনিমাইজ করেন, মিনিমাইজ করে বাইরেন, কাটতে দিন। হ্যাঁ, এবার অ্যাপসে
আমি বিশ্বাস করি আমার ভাইরা যেভাবে নির্যাতিত হওয়ার পরও মেরুদণ্ড দাঁড়ায় দাঁড়িয়ে আছে, এই ফিলিস্তিন একদিন আবার পৃথিবীতে এই নেতৃত্ব দেবে।
এটাই না, ওটাতে আবার ঢুকে গেলেন। ক্রিয়েটর স্টুডিও আছে না? হ্যাঁ, এটা
কারণ যারা যখন যে অত্যাচার করেছে তারা ধ্বংস হয়েছে। নমরুদ পৃথিবীতে থাকতে পারে নাই, ফেরাউন পৃথিবীতে থাকতে পারে নাই।
লাইভে ঢুকেন, live
আমাদের সেই খুনি শেখ হাসিনাও তিনবার ভোট ছাড়া নির্বাচিত হয়েও এই বাংলার জমিনে আর থাকতে পারে না। আমরা বিশ্বাস করি অন্যায়কারী সে যত বড় শক্তিশালী হোক না কেন, আমার আল্লাহ তাআলা কিন্তু ছেড়ে দেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। একদিন তাদের পতন হবে হবে ইনশাআল্লাহ। আমরা যদি আমাদের ইমানি দায়িত্ব পালন না করি, আমরা যদি আমাদের ভাইয়ের পাশে না দাঁড়াই, আমরা ইমান নিয়ে মরতে পারবো না। আমাদের কবরে সারা জীবন আগুন জ্বলবে। আমরা দুজকের আগুনে জ্বলতে চাই না। আমরা মুসলমান হিসাবে জিহাদের ময়দানে সর্বসময় উপস্থিত থাকতে চাই। আমি বর্তমান সরকার বাহাদুরকে বলবো, আপনি ফিলিস্তিনের জন্য আমাদের ভিসা ফ্রি করে দেন।
live করেন,
দেখবেন বাংলাদেশের না হলে পাঁচ কোটি মানুষ ফিলিস্তিনিতে যাবে, ইসরায়েলের বিপক্ষে দাঁড়াবে।
লাইভ করেন, লাইভ করেন।
আমরা দেখতে চাই ইসরায়েলের কত গোলাবারুদ আছে, তারা কতটি প্রাণ দিতে চায়, আমরা দেখতে চাই, দেখতে চাই। নতুবা আমাদের হাতে যেমনি ভাবে খালেদ বিন ওয়ালিদ দাঁড়িয়েছিল, আমরা সেই সাধারণ মানুষ, আমরা বিনা অস্ত্রেই দাঁড়িয়ে তাদেরকে আমরা আল্লাহু আকবারের মাধ্যমে শক্তি দিয়ে আমরা তাদেরকে প্রতিহত করে আমরা দেশে পড়ব।
সবই তো পাবলিক করে প্রাইভেট করে রাখছে ভাই। এটি করে ইয়া করে সারেন নাই কাজ
আমরা ফিলিস্তিনকে স্বাধীন করতে চাই, আমরা ফিলিস্তিনের স্বাধীন করতে চাই, আমরা ফিলিস্তিনকে স্বাধীন করতে চাই।
প্রাইভেটটা পাবলিক না না,
বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের এই দাবি রেখে আমি আজকে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে, তাদের সবাইকে।
লাইভ করেন, পরে করেন।
তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পরিশেষে বলবো, বদনে বাতিলে যত নয় রে আর নয়, অন্তরে জামি সাক্ষী রহে কয় করি কর জোর, ধীরে একই মিলে জনতার প্রাণে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের যারা আছে এইখানে হযরত আলীর মতো ইমানের শক্তি দান করে তাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা এই ব্যানারটি আমাদের একটি প্রতিবাদ সভা আছে, আমাদের সাংবাদিক ভাইয়ের উপরে বর্বরোচিত সন্ত্রাসী হামলা হয়েছে।
এটা লন, আমি মাইক্রোফোন।
সংগ্রামী সংগ্রামী সাথী বন্ধুরা, বাংলাদেশ ইসলামিক সমন্বয় পরিষদের সাংবাদিক অ্যাসোসিয়েশনের সাংবাদিক সমন্বয় পরিষদ।